আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। প্রতিবেশী সবাই এসে কাঁদিবে পাগলের বেশে, প্রতিবেশী সবাই এসে কাঁদিবে পাগলের বেশে, শেষ দেখা দেখিবে সবাই আমাকে এসে, শেষ দেখা দেখিবে সবাই আমাকে এসে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, ওরে আত্মীয় স্বজন সবাই মিলে বিদায় করিবে, আত্মীয় স্বজন সবাই মিলে বিদায় করিবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, হায়রে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আধার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। জানাজা পড়াইয়া আমায় রাখিবা কবরে, জানাজা পড়াইয়া আমায় রাখিবা কবরে। ওরে মাটি দিবা দুহাত ভরে আমার উপরে, মাটি দিবা দুহাত ভরে আমার উপরে। যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, আদার ঘরে যেই দিন আমার ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে, আরে যাইতে হবে সবই ছেড়ে অন্ধকার ঘরে। যাইতে হবে চইলা, আরে বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া। সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া, আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছ যে পড়িয়া। বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা, আরে বাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা।
ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। আরে ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া, আরে যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাবে তোমারি মানামল সাথে যে চলিয়া, আরে যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া। ওরে কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকারই ঘরে। আরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকারই ঘরে। ওরে কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, কত আদর করত তোমায় দুনিয়ার সকলে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকারই ঘরে। আরে সবাই মিলে রাখবে তোমায় অন্ধকারই ঘরে। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া। হায়রে সময় হলে যাইবা পাখি দুনিয়া সাড়িয়া।
ওরে দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, দুই দিনের দুনিয়াতে গেছো যে পড়িয়া, ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। আরে ভাবনা তো ডাক আসিলে যাইতে হবে চইলা। ওরে কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর কে পাখি রে তুই কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া। আরে সময় হলে যাইবা পাখি দুনিয়া সারিয়া।